আসসালামু আলাইকুম, আপনাদের সকলকে আমন্ত্রণ জানাচ্ছি দুর্নীতি দমন কমিশন দুদক তথা ACC এর কনস্টেবল পদের পরীক্ষায় OMR sheet কিভাবে পূরণ করবেন তার বিস্তারিত তথ্য। ঠিক আছে, আপনি যদি উক্ত কনস্টেবল অথবা দুর্নীতি দমন কমিশন সহ অন্যান্য চাকুরির পরীক্ষা দিতে চান, ঠিক আছে, তাহলে আপনার উত্তরপত্রের OMR শিটটি কিভাবে সঠিকভাবে পূরণ করবেন তা কিন্তু জানতে পারবেন এই ভিডিওতে। তো আপনারা যারা আমাদের চ্যানেলটিতে নতুন তারা অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করে রাখবেন। এতে করে আপনারা বাংলাদেশের একাডেমিক এবং নন একাডেমিক অর্থাৎ শিক্ষামূলক এবং চাকুরির বিস্তারিত সব তথ্য জানতে পারবেন, সেটা আপনার সার্কুলার থেকে শুরু করে একদম জয়েন্ট পর্যন্ত। চলুন ফিরে আসা যাক মূল ভিডিওতে। আপনারা প্রথমে দেখতে পাচ্ছেন এখানে লেখা থাকবে আপনার দুর্নীতি দমন কমিশন দুদক ACC constable পদ, ঠিক আছে, পরীক্ষা 2025 প্রিলিমিনারি পরীক্ষার উত্তরপত্র, ঠিক আছে। তো প্রথমে যেটা থাকবে বিষয় কোড, আপনার বিষয় কোডটি এই বক্সে লিখবেন। এখানে দেখতে পাচ্ছেন 400 লেখার পরে আপনি কি করবেন, এর নিচে 4 যেখানে আছে 4-এ ভরাট করবেন, আপনার সুবিধার্থে ভরাট করা আছে এখানে। তারপরে শূন্যতে ভরাট করবেন এবং এখানে শূন্যতে ভরাট করবেন, ঠিক আছে। তারপরে প্রশ্নের যে হচ্ছে আপনার সেট কোড, ঠিক আছে, সেট কোডটা এখানে লিখবেন। এই যে এখানে দেখতে পাচ্ছেন 1 2 3, এবার কিন্তু ভরাট করে দিবেন সেট কোড ঘর, ঠিক আছে। এছাড়াও রোল নম্বর ইংরেজিতে লিখবেন, এগুলোও ইংরেজিতে এই যে লিখতে আমরা হচ্ছে দেখানোর ক্ষেত্রে লিখছি 1 থেকে 9 পর্যন্ত। তারপরে দেখেন ভরাট করা হয়েছে 1-এর নিচে 1, 2-এর নিচে 2, 3-এর নিচে 3, 4-এর নিচে 4, 5-এর নিচে 5, 6-এর নিচে 6, এভাবে 7 8 9, ঠিক আছে। এরপরে আপনারা কি করবেন, ভেন্যু কোড, অর্থাৎ আপনি যে হলে বা ভেন্যুতে এক্সাম দিচ্ছেন তার একটা কিন্তু আলাদা কোড থাকে, সেই কোডটা পূরণ করে মানে সেম পদ্ধতিতে আপনি হচ্ছে আপনার ইয়াটা ভরাট করে নেবেন, OMR শিটটা ভরাট করে নেবেন। নিচে অবশ্যই আপনাকে কিন্তু কালির বল পেন কলম দ্বারা মানে পূর্ণ করতে হবে ভরাট, ঠিক আছে। অন্যান্য ত্রুটি কিন্তু হলে সেটা প্রার্থীর উপর বদলাবে। তো এই পর্যায়ে কি করবেন, পরীক্ষার্থীর রুম আপনার নাম ইংরেজিতে ক্যাপিটাল লেটারে, অর্থাৎ পরীক্ষার্থীর নাম বা আপনার নাম লিখতে হবে ইংরেজিতে ক্যাপিটাল লেটারে, অর্থাৎ বড় হাতের অক্ষরে, ঠিক আছে। যদিও এখানে ছোট হাতের দেখানো হয়েছে, আপনারা বড় হাতের লিখে নেবেন, ঠিক আছে, আপনার বড় হাতের এখানে লিখে নেবেন। এছাড়া আপনার প্রার্থীর স্বাক্ষর অর্থাৎ পরীক্ষার্থীর স্বাক্ষর অনলাইন ফর্মে যে স্বাক্ষর করেছিলেন অনুরূপ স্বাক্ষর কিন্তু এইখানে করবেন, হ্যাঁ। এরপরে আপনার নিজ জেলার নাম ইংরেজিতে, এখানে আপনার জেলার নাম লিখবেন, এটা বড় হাতের বা ছোট হাতের কোনো ব্যাপার নয়, ঠিক আছে। তো আপনারা এই পুরো কাজটি করবেন অবশ্যই মাথা ঠিক রেখে, ঠিক রেখে, একদম ঠান্ডা রেখে, কেননা আপনার OMR শিটের কোনো ভুলের কারণে কিন্তু আপনার রেজাল্ট আসবে না, অর্থাৎ আপনার উত্তরপত্রটি বাতিল বলে গণ্য করা হবে। তাই পরীক্ষার আপনার 15 মিনিট আগে কিন্তু এই শিটটা আপনাকে দিয়ে দিবে। তাই আপনি প্রথমে যেটা করবেন, প্রথমে বিষয় কোড সুন্দরভাবে লিখবেন, রোল নম্বর সুন্দরভাবে লিখবেন, ভেন্যু কোড সুন্দরভাবে লিখবেন, সেট কোড সুন্দরভাবে লিখবেন এবং পুনরায় মিলিয়ে নেবেন। মিলিয়ে নেওয়ার পর একটা একটা করে আপনি ভরাট করবেন, একদম ঠান্ডা মাথায় ভরাট করবেন। ভরাট করার পরে আবার রিভিশন দেবেন, ঠিক আছে। এরপরে মানে আপনার এই যে পূরণের যে ব্যাপারটা, এইগুলোর পরে কিন্তু আপনি যাবেন হচ্ছে শিক্ষার্থীর নাম বা পরীক্ষার্থীর নামে, ঠিক আছে, বা স্বাক্ষরে এবং জেলাতে। এই জন্য এইগুলা পূরণ করা অনেক ক্রিটিক্যাল। তারপরে আপনি নাম লিখবেন। আপনাদের সুবিধার্থে বলতেছি, অনেক পরীক্ষাতে কিন্তু আপনার ক্যাপিটাল বা অন্য কিছু লেটার চায় না, সেখানে শুধুমাত্র বলে যে নাম লেখার কথা। শুধুমাত্র নাম লেখার কথা থাকলে আপনি আপনার ইচ্ছা মতো ছোট হাতের বা বড় হাতের দিয়ে লিখতে পারেন। তবে ক্যাপিটাল লেটার যদি মেনশন করে দেয়, অবশ্যই আপনি ক্যাপিটাল লেটার অর্থাৎ সব অক্ষর বড় হাতের দেবেন। আর সই কিন্তু সেটাই করবেন যেটা আপনার অনলাইন ফর্মে করা হয়েছে অনুরূপ সই, ঠিক আছে, নাহলে কিন্তু বাতিল করে দেওয়া হবে। এরপরে জেলার নাম লিখবেন এবং তারপরে কিন্তু আপনার কি বলবো, আপনার হচ্ছে উত্তরপত্র যেখানে থাকবে, মানে উত্তর যেখানে দিবেন সেখানে ভরাট করবেন, সেটা আপনারা অনেকেই জানেন, সেটা আর আলাদা করে দেখালাম না। এই অংশে দেখে নিন পরীক্ষার হলে বা কেন্দ্রে আপনার করণীয় কি, ঠিক আছে। এটা আমি পড়লাম না, আপনাদের কাছে প্রিভিউ করলাম, আপনারা প্রয়োজনে ভিডিও পজ করে দেখে নেবেন, ঠিক আছে। এই যে দেখতে পাচ্ছেন, এছাড়াও আপনাদের প্রবেশপত্রে কিন্তু এই বিষয়টি বলা থাকে। হ্যাঁ, দেখতে পাচ্ছেন আপনার অনেকগুলো নিয়মাবলী রয়েছে এইখানে 23টি। এই পর্যন্ত আপনার কিন্তু নিয়ম নীতি ফলো করতে হবে। তো এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং একই সাথে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, কেননা এখানে আপনারা দুদক পরীক্ষার প্রস্তুতি থেকে শুরু করে প্রশ্ন সমাধান, রেজাল্ট, বিস্তারিত তথ্য জানতে পারবেন। সকলের আগাম ভালো পরীক্ষার শুভকামনা জানিয়ে এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম।